আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি e-commerce ওয়েবসাইটে কি করে প্রোডাক্টগুলো আপলোড দিতে হয় সেটা এই টিউটোরিয়ালে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে, এগুলি ইউজ করার পর এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। তারপর আপনি প্রোডাক্ট নামে একটা অপশন আছে, সেখান থেকে অ্যাড নিউ প্রোডাক্ট ক্লিক করবেন। এখানে প্রোডাক্টের নাম, আমি প্রোডাক্টের নাম আগেই সব সিলেক্ট করে রেখেছি। সাপোজ এটা প্রোডাক্টের নাম দিলাম। এখানে হচ্ছে প্রোডাক্টের ডিসক্রিপশন, লং ডিসক্রিপশন, আমরা লং ডিসক্রিপশনটা এখান থেকে নিয়ে নিলাম, কপি করলাম, পেস্ট করলাম। তারপরে এটা হচ্ছে শর্ট ডিসক্রিপশন, শর্ট ডিসক্রিপশনটা আমরা এখানে দিলাম, সরি এখানে ক্লিক করার পর পেস্ট করে দিলাম, ফাইন। তারপর হচ্ছে ট্যাগ, এই ট্যাগগুলো আমরা আগে লিখে রাখছি, এই ট্যাগগুলো দিতে হবে কোথায়, এখানে প্রোডাক্টস ট্যাগস, অ্যাড, গুড। এবার হচ্ছে প্রোডাক্টের যে প্রোডাক্ট ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার আগে আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে নিই। আমরা এখন যে ইমেজগুলো আপলোড করব এটার সাইজ হচ্ছে আঠারোশো আটচল্লিশ কিলোবাইট। আমরা এগুলি সাইজগুলোকে কমাই নেব, সেটা হচ্ছে tiny P N G, T N I P N G dot com. এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে। তো আমরা যদি এখানে এগুলিকে আপলোড করে দেই, জুতাগুলো আমরা এখানে আপলোড করে দিচ্ছি, প্রোডাক্টগুলো, এই যে ওপেন। একটু সময় লাগবে অপটিমাইজ হতে, তাহলে হবে কি ওনারা ছবির মান ঠিক রেখে আমাদেরকে সাইজ কমায় দেবে, তাহলে আমাদের সুবিধা হবে, আমাদের ওয়েবসাইটটা খুব দ্রুত লোড হবে, তাহলে মানুষ আমাদের প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি ভালো করে স্মুথলি দেখতে পাবে। তো একটু সময় লাগবে, যেমন দুইটা হয়ে গেছে, আমি ভিডিওটা পজ করছি যেন এটা বড় না হয়। আমরা এই যে এখানে ডাউনলোড অল ইমেজ ক্লিক করলে আমাদেরকে এগুলি জিপ আকারে ডাউনলোড করতে দিবে। আমি সবগুলো ফেলে দিলাম, এগুলো রেখে। আচ্ছা, আমি এটাকে এক্সপান্ড করলাম, এক্সপান্ড here. দেখেন আমাদেরকে পাঁচশো কেবিতে নিয়ে আসছে। আমরা এগুলিকে কাট করে আমাদের যে কাঙ্ক্ষিত এখানে নিয়ে যাব, রিপ্লেস করে যাব, অসুবিধা নেই। তাহলে আমরা যদি এখন দেখি আমাদের ডিটেলসে যে পাঁচশো কিলোবাইট চলে আসছে। এখন আমরা ইমেজ আপলোড করব আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট হচ্ছে এইটা, এই যে সেট ফিচার্ড ইমেজ ক্লিক করে আপলোড ফাইলস, এস মানে প্লুরাল, এই যে আমরা বিরানব্বইটা আপলোড করে দিলাম, ফাইন। এগুলি আপলোড হতে থাকলো। এই যে কয়টা ছবি এখন আপলোড হচ্ছে, চারটা ছবি। এখান থেকে আপনার যে ছবিটা হোম পেজে দেখাতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। ধরেন এইটাকে আমরা হোম পেজে দেখাতে চাই, সিলেক্ট করে দিয়ে সেট ফিচার্ড ইমেজ, এই যে। আচ্ছা, আপাতত আমরা এখন পাবলিশ দিলাম, দিয়ে দেখি আমাদের কি হয়। একটা একটা করে আমি দেখাই দিই, তারপরে আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। এখন আমাদের নতুন যে প্রোডাক্ট দিচ্ছি এটা হচ্ছে এটা। এখন প্রাইস নাই, আছে কি? তাহলে আমাদেরকে প্রাইস দিতে হবে। প্রাইস ধরেন হচ্ছে চার হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আর আমরা বিক্রি করি দুই হাজার পঞ্চাশ টাকা। ফাইন। এখন এটা কোন কোন ক্যাটাগরিতে যাবে, এরা রেড ট্যাবের, যদি এটা অন্য কোনো ব্র্যান্ড হয় অন্য ব্র্যান্ডের নাম দেবেন। প্রোডাক্ট, অল প্রোডাক্টসে অবশ্যই ক্লিক করবেন। তারপরে এইটা যেসব ক্যাটাগরিতে পড়ে, যেমন এটা পার্টি শোতে হতে পারে, পার্টি শো না মনে হয়, এটা স্পোর্টস অ্যান্ড রানিং শো। তারপরে এখানে ধরে আস্তে আস্তে আপনি উপর নিচে যেতে পারবেন। তারপরে ক্যাজুয়াল কালেকশন দেওয়ার পর আপনি এটাকে আপডেট দিলেন, এই যে আপডেট। আমি এখানে গিয়ে আবার রিলোড দিলাম, এই যে প্রাইসটা চলে আসলো। চার হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আর দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন শুধু এই ছবিটাই আসছে, কিন্তু এই ছবিটার সঙ্গে তো আরও ছবি ছিল, সেটা পাশে আসেনি। কেন আসেনি? আমরা গ্যালারি বানাইনি। এই যে ফটো গ্যালারিজ, এখানে ক্লিক করে এর যে ছবিগুলো আছে এগুলি ক্লিক করবেন, কন্ট্রোল ধরে বাকিগুলো ক্লিক করবেন, তাহলে যখন ঠিক যেগুলোতে ঠিক চিহ্ন থাকবে সেগুলো দিয়ে একটা গ্যালারি তৈরি হবে। এখানে আপনি আনলিমিটেড ছবি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটা কেটে দিচ্ছি। আমি যদি এখন রিলোড দিই তাহলে কি হবে, এই যে দেখেন, আমি একেবারে ধাপে ধাপে আপনাকে বুঝিয়ে দিচ্ছি কোথায় আপলোড করলে কি হয়। এখানে যখন ক্লিক করবেন তখন এই যে ছবিটা চলে আসছে। এই ছবিটা যদি কেউ বড় করে দেখতে চায় তাহলে সে বড় করে দেখতে পারবে। আচ্ছা, এখন কোনো সাইজ কিন্তু নাই, আছে কি? আমরা সাইজ অনুযায়ী দেইনি, তাহলে আমরা যেতে হবে কোথায়? এই যে ভেরিয়েবল প্রোডাক্ট, এখানে গিয়ে অ্যাট্রিবিউট, আমরা প্রথমে লিখব কালার, অ্যাড নিউ, তারপরে দেব সাইজ। এখন কালার হচ্ছে কি ব্ল্যাক। আমি ওই জুতার কালারটা একটু দেখে নিই কি কি ছিল ওইটা, গ্রে ব্লু। আপনি এখানে লিখে দিবেন গ্রে। যদি অন্য কোনো কালার আসে তাহলে এই যে একটা এই চিহ্নটা দিয়ে আপনি লিখলেন রেড, তাহলে আপনি আরও কালার লিখতে পারবেন। ফাইন। এখন কালার সাইজ কি আছে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ। ওকে, তারপরে আপনি সেভ অ্যাট্রিবিউট দিলেন।
অ্যাট্রিবিউট দেওয়ার পর আবার এই ভেরিয়েন্ট অপশনে ক্লিক করে জেনারেট ভেরিয়েন্ট, আপনি যে ভেরিয়েন্টগুলো লিখছেন এগুলোর উপর বেস করে এক একটা সাইজ হচ্ছে। যেমন চল্লিশের ওয়েব ছবি কোনটা, এটা, হ্যাঁ, চল্লিশের যদি ইমেজ গ্যালারি বানাতে চান তাহলে এখানে ক্লিক করে চল্লিশের যে ভিডিওগুলো আছে সেখানে এখানে আপলোড করবেন। আচ্ছা, এই যে প্রাইস, প্রাইস হয় রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, আর আপনার সেলিং প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ফাইন। তারপরে আপনার এই গ্রে ব্লু একচল্লিশ, একচল্লিশের সাইজ ধরেন এটা জাস্ট আমি বোঝার জন্য দিচ্ছি, আর প্রাইস তো সেই আগের মতোই চার হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আর দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আপনার সেলিং প্রাইস। সেম, এগুলো সব কটা যদি সেম হয়ে থাকে তাহলে আপনি যা আছে তাই দিয়ে দেবেন, পঁয়তাল্লিশশো আর হলো দুই হাজার পঞ্চাশ। আবার ক্লিক করলাম, এখানে আমি এটা দিয়ে দিলাম, সাইজ হচ্ছে আপনার দাম হচ্ছে চার সাড়ে হাজার পাঁচশো আর দুই হাজার পঞ্চাশ টাকা। ছচল্লিশেরও আপনার প্রাইস ধরেন ছচল্লিশের প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, কিন্তু পঁয়তাল্লিশের প্রাইস আপনার দুই হাজার পঞ্চাশ টাকা না হয়ে একুশশো টাকা হয়ে গেল, তাহলে আপনি এখানে একুশশো চেঞ্জ করে দিবেন। এবং গ্রে ব্লুর যে পঁয়তাল্লিশ সাইজ, এই পঁয়তাল্লিশ সাইজের জুতো হচ্ছে এটা, এবং পঁয়তাল্লিশশো টাকা তো হচ্ছে রেগুলার প্রাইস, আর এটার দাম হচ্ছে বাইশশো টাকা। Save change. তাহলে ঘটনা কি দাঁড়ালো দেখেন, এখানে আমরা যখন এখানে যাব, এখানে ক্লিক করব, তাহলে এই যে এখন সাইজ চলে আসছে গ্রে ব্লু। এই যে চল্লিশ দিলে এই যে দুই হাজার পঞ্চাশ, একচল্লিশ দিলে দুই হাজার পঞ্চাশ, তুমি আসছো কেন এখানে, বিয়াল্লিশ দিলে দুই হাজার পঞ্চাশ, তেতাল্লিশ দিলেও দুই হাজার পঞ্চাশ, চুয়াল্লিশ দিলেও দুই হাজার, এই যে চুয়াল্লিশ দিলে একুশশো, আর পঁয়তাল্লিশ দিলে হবে বাইশশো টাকা। এই তো। এখন add to cart, add to কার্টে যখন সে যাবে, ভিউ কার্টে যাবে, ভিউ কার্ট থেকে সে এখানে প্রসেস চেক আউটে ক্লিক করে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে প্লেস অর্ডার করে দেবে। এখন অর্ডার করে দেওয়ার পর ধরেন আমার, আমি আমার নতুন নাম লিখলাম এখানে। আচ্ছা, আমার ব্রাহ্মণবাড়িয়ার অ্যাড্রেস আমি দিচ্ছি, এখানে হোম ডেলিভারি একশো তিরিশ টাকা দেখাচ্ছে। আমি যদি এখানে ঢাকা দেই তাহলে অটোমেটিকলি এটা চেঞ্জ হয়ে যাবে। আমি যদি এখানে নারায়ণগঞ্জ দিই তাহলে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর বাদে অন্যান্য যে এলাকাগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে একশো আশি টাকা। এই যে ব্রাহ্মণবাড়িয়া দিলাম।
এই জিনিসটা কিন্তু ক্লায়েন্টের, এটা আপনার দেখার বিষয় না। এখন আমার নাম সাইফুল আলম, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার ফোন নাম্বার এটা দেওয়ার পর আমি প্লেস অর্ডার করলাম। এখন আপনি অর্ডারটা কিভাবে দেখবেন, এই যে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, মানে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। সেখান থেকে এই যে প্রোডাক্টস, সরি WooCommerce অর্ডার্স, এই যে আপনি অর্ডার দেখলেন যে সাইফুল আলম নামে একজন চোদ্দো সেকেন্ড আগে অর্ডার করেছে, কি তেতাল্লিশশো টাকা হচ্ছে ওনার প্রাইস। এই যে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি এই ফোন নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করলেন। কনফার্ম করার পর আপনি এই জিনিসটা send order details to customer click করে দিলে, যেহেতু ইমেল অ্যাড্রেস নাই সুতরাং তার কাছে যাবে না। আপনি এটা প্রসেসিং রাখতে পারেন, কমপ্লিট দিয়ে রাখতে পারেন। দেওয়ার পর আপনি আপডেট। এই যে তার অ্যাড্রেসটা, তার ফোন নাম্বারটা, তার ইমেল অ্যাড্রেসটা, হ্যাঁ, সেটা তো আপনাকে একটা প্রিন্ট দিতে হবে, তাই না? এই যে দেখেন পিডিএফ প্যাকিং স্লিপ, ক্লিক করার পর একটা পিডিএফ জেনারেট হবে, এই যে। তারপর এখানে ক্লিক করলে আপনার এই জিনিসটা প্রিন্ট হয়ে যাবে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পিডিএফ প্যাকিং স্লিপ আর একটা হচ্ছে পিডিএফ ইনভয়েস। আপনি পিডিএফ ইনভয়েসে ক্লিক করবেন, করলে হবে কি তার ঠিকানা, order number, order date, cash on delivery system এবং কত টাকা দাম আসছে সব সহ একটা পেজ আসবে। এটাকে আপনি যে কন্ট্রোল পি দিয়ে অথবা এই সাইনে ক্লিক করে প্রিন্ট করে আপনি বক্সের উপরে আঠা দিয়ে লাগিয়ে ছেড়ে দিলেন। এই হচ্ছে আপনার কাজ। এখন এই কাজটুকু করতে যদি আপনি কোনো সময় প্রবলেম ফেস করেন তাহলে একেবারেই দুশ্চিন্তা করবেন না, এটা একেবারেই সিম্পল এবং ইজি। কোনো প্রবলেম ফেস করলে আমাকে নক দিবেন, আমি আপনাকে হেল্প করব ইনশাল্লাহ। আশা করছি আপনারা ভালো করেই আপনাদের ভালো মানের এই প্রোডাক্টগুলো আপলোড করতে পারবেন। Thank you. সালাম আলাইকুম।